রাজনীতি আমাদের কত অন্ধ করে দিছে, আমরা আল্লাহর নামকে বাদ দিয়ে দিচ্ছি। একজন তো লিখছে, মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। বেটা, তোর হিন্দুদের জন্য ভালোবাসা লাগে, তোর মা বোন বিয়ে দে। তাই বলে গোটা বাঙালি মুসলিম জাতি সত্তাকে নিয়ে এই রকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তোমাকে প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে। فَإِن تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ। আহলি কিতাবরা যদি এ কথা না মানে, তৌহিদের এই মূল বক্তব্য, ইমানের এই মূল কথা থেকে যদি তারা মুখ ফিরিয়ে নেয়, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, আহলে কিতাব তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলমান। আমরা কি? আমাদের সবচেয়ে বড় পরিচয় না বাংলাদেশি, জাতীয়তাবাদী, বাঙালি? আমরা কি? আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমাদের সভ্যতা ও সংস্কৃতির মূল ভিত্তি এটা যে আমরা মুসলমান, এটি আমাদের সবচেয়ে বড় পরিচয়, ঠিক কিনা? আমরা তো জন্ম নিয়েছি মুসলিম হিসেবে। কি হিসেবে? প্রত্যেকটা মানব সন্তান জন্ম নেয় ফিতরতের উপর মুসলিম হয়ে। পরবর্তীতে সে হয় ইহুদি হয়, খ্রিস্টান হয়, মাজুসি হয়, অগ্নি পূজারী হয়, কাফের হয়, বেঈমান হয়, মুশরিক হয়, ঠিক না? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক মানব সন্তান মুসলিম হিসেবে জন্ম নেয়, আল্লাহর আনুগত্যশীল বান্দা হিসেবে জন্ম নেয়। পরবর্তীতে তার পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়, অগ্নি পূজারী বানায়, বেদিন বেঈমান বানায়। আত্মার জগতে আমাদের পরিচয় ছিল আমরা মুসলিম, পৃথিবীতে আমাদের পরিচয় জোরে, মৃত্যুর পর কবরে পরিচয়। ওখানে তিনটা প্রশ্ন, এর মধ্যে একটা প্রশ্ন থাকবে, ওমা দীনুক, তোমার দিন কি? তার মানে আমি মুসলিম, এই পরিচয়টাই আমার মুক্তির মূল কারণ হবে। নাকি ওখানে জিজ্ঞেস করা হবে তুমি কোন দেশি, কোন সংস্কৃতির, কোন সভ্যতার, জাতীয়তাবাদী না ধর্মনিরপেক্ষতাবাদী, বাঙালি না বাংলাদেশি, এসব কোনো পরিচয় থাকবে? সেখানে আমার পরিচয় কি? মুসলিম। হাসরে আমার পরিচয় মুসলিম। শুধু রাজনৈতিক ধান্দার স্বার্থে যারা বিজাতিদেরকে সন্তুষ্টি করতে মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, তারা জাতীয় মুনাফেক ও গাদ্দার ছাড়া কিছু হতে পারে না।
আজকে আমরা রাজনীতি আমাদের কত অন্ধ করে দিছে, আমরা আল্লাহর নামকে বাদ দিয়ে দিচ্ছি। ঠিকটা তো হইল না ঠিক মতো। আজকে আমরা ভুলে যাচ্ছি আমরা মুসলমান। ইসলামপন্থী কিন্তু মানুষ যে এত মোনাফেক হয় আমি কল্পনাও করি নাই। একজন তো লিখছে, মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। বেটা, তোর হিন্দুদের জন্য ভালোবাসা লাগে, তোর মা বোন বিয়ে দে। তাই বলে গোটা বাঙালি মুসলিম জাতি সত্তাকে নিয়ে এই রকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তোমাকে প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। এই পরিচয় কে শিখাইছেন? আল্লাহ বলে দিচ্ছেন, আহলে কিতাব যদি এই কথা না মানে, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, উম্মতে মুহাম্মাদি তোমরা বলে দাও, তোমরা সাক্ষ্য থাকো আমরা মুসলমান। এই পরিচয় ভোলা যাবে? বাদ দেওয়া যাবে?